রবি ঠাকুর বাবারা তিন পুরুষের জমিদার। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জমিদার। রবি ঠাকুর বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, উনিও জমিদার। রবি ঠাকুর নিজেও জমিদার, তিন পুরুষের জমিদার। ঘটনাটা ঘটেছে রবি ঠাকুরের বাবার আমলে, দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে, এই শিলাইদহ কুঠিবাড়িতে। এই পূর্ব এবং উত্তরের কোনা, এই জায়গাটা একটা হিন্দু লোকের বাড়ি ছিল। ওই যেমন এইটা একটা স্কোয়ার, চতুর্দিকে একটা স্কোয়ার। যদি এই পাশে কিছুটা যদি অন্য লোকের হয়, তাহলে তার আমার স্কোয়ার হলো না, হলো? তাহলে এটা আমার পুরো, এইটা হলে আমার স্কোয়ার হয়, বুঝলেন? এই জায়গায় বাড়ি ছিল একটা উপেনের, হিন্দু লোক উপেনের। তো রবি ঠাকুরের বাবা বললে যে, "উপেন, এই জমিটা তুমি বিক্রি করো, আমি নেবো।" উপেন বলে, "না বাবু, আমি বিক্রি করবো না, এখানে আমার সাত পুরুষ বসত বাড়ি। বসত বাড়ি, এটা আমি বেচবো না।" এমন বেচে, এমন লক্ষ্মী ছাড়া কেউ নাই। রবি ঠাকুর বাবা একটু এরকম আড় বকতে তাকায়, একটু অট্ট হাসি দিয়ে বলে, পরে এক দেড় মাস ওই জমিটা লিলাম তুলে দিলি, বানায় মিথ্যা লিলামে তুলে দিলি। নায়েবের নামে কিনাইলি, কিনে রবি ঠাকুরের বাবার নামে নিলি। চলে গেল, চলে গেল এইদিকে, যাইয়া হিন্দু মানুষ ওই শ্মশানে থাকে, ওই ঘাটে থাকে, মাঠে থাকে, হাটে, এরকম থাকতে থাকতে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা, সন্ন্যাসীর পাশ লাগিয়ে উনি নিজেও সন্ন্যাসী সন্ন্যাসী ভাব হয়ে গেল। এর ভেতরে এই যে হেনে হনে ঘুরতে ঘুরতে এর ভেতরে প্রায় 15-16 বছর কত হয়ে গেল। রবি ঠাকুর তখন কলেজের ছাত্র কিংবা এখানে আসি নাই। রবি ঠাকুর বাবা শেষ যাওয়ার ইয়েতে রবি ঠাকুর এখানে জমিদার, রবি ঠাকুর বাবা চলে গেল। রবি ঠাকুর না এই ব্যাপারে। আর এই যে আপনারা ঢুকলেন, ওই পাশের, এই পাশের গেটে দুই নাম ছিল, নাম ছিল একজন কালী, একজন ভীম সিং। আমার সাথে লম্বা লম্বা ইয়া ইয়া শরীর, বড় বড় চুল, ঝুঁটি। কবিতায় তা দিলে, ঝুঁটি পাতা ওড়ে সপ্তম কবিতার ভিতরে দিয়ে দেয়। তারপরে এখন মনে করছে আমি তার জমি বিক্রি করি নাই, আমার থেকে করে নেছে, যেমন হোক যাবো, শেষবারের মতো আমার বাপ দাদার ভিটিটা একটু দেখি আসি। আসতেছে, আসতে এই দেখেন বাজার আছে, আমরা শিলাইদহ বাজারও বলি, আসলে খোরশেদ বাজার। এই খোরশেদপুর বাজারের এখানে আসি, এই জায়গাটা একটা হাট ছিল না, কবিতার মধ্যে তাও দিয়ে রাখি হাট খোলা, সামনে নন্দী বাড়ি, নন্দী বাড়ি ধান ছিলি, কবিতা এটাও দিয়ে দিলি, রাখি হাট মন্দিরগুলা, আর এই পাশে রথ, বামে রথ খোলা মন্দির পাশে, বাজার মন্দির পাশে, এটাও দিয়ে দিলি। আসি এখন দেখে, উপেন দেখে যে চতুর্দিক সব ঠিকই আছে, কিন্তু ঘরদোর তো নাই, উঁচু টুচি আছে, আর যে আমার আমের গাছ ঠিক, আমার গাছ তো ঠিকই আছে, ওখানে যা বসি, জ্যৈষ্ঠী মাস না, যা বসি দুপুর সময় এই বাতাস লাগতে তো সন্ধ্যাটা তখন ঘুম আসছে, আর দুটি আম দুটি নিয়ে করছে।
আজ 15-16 বছর পরেও তুই তোর উপভোগ চিনতে ভুল করিস নাই। আম দেখলে খুব খুশি এখন আবার একটু প্রণাম। আর এই যে গেটে ছিল কালো সিং আর ভীম সিং, এক দৈত্যর মতো যা ধরেছে। এই বেটা, তুই আম চুরি করেছিস? কয়, না বাবু, আমি আম চুরি করি না, আমার উপেন, আমি আম চুরি করি। আমার যা ছিল সব করে দিছি। ওরা কি জানবি উপেন, আর কিছু ওনার দেহেও নাই তো কোনোদিন। করে এই ঘাট হাতি সঙ্গে নিয়ে ছিপ মাছ মারা আনন্দ করতেছে।